এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং নিউজ, আবারো হুমায়ুন কবিরকে শোকজ করল তৃণমূল। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবিরকে শোকজ করল দলীয় শৃঙ্খলা রক্ষা কমিটি।
হুমায়ুন কবিরকে দলীয় শৃঙ্খলা
সোমবার কালীঘাটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে দলীয় জাতীয় কর্মসূচির বৈঠক হয়।
বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে জাতীয় কর্মসূচি হয়।
দলীয় সূত্রে জানা গেছে, তিনটি স্তরে এই শৃঙ্খলা কমিটি গঠন করতে বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সূত্রে জানা গেছে, স্তরে দলীয় শৃঙ্খলা কমিটি গঠন করতে
দলীয় শৃঙ্খলা অমান্য করলে কড়া শাস্তির মুখে পড়তে হবে বলে জানিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য।
দলীয় শৃঙ্খলা।
মঙ্গলবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রী করা ও দলের বেশ কিছু ইস্যু নিয়ে কথা বলায় ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবিরকে শোকজ করে কড়া বার্তা পাঠালো তৃণমূল কংগ্রেস। আগামী তিন দিনের মধ্যে হুমায়ুন কবিরকে এই শোকজের জবাব দিতে হবে বলে জানিয়েছেন দলীয় শৃঙ্খলা রক্ষা কমিটি।
যারা তোষামোদ করতে পারবে তারাই তো নেতা। এখানে কি আছে শৃঙ্খলার? কিছুই নেই। এখন নেত্রীর কাছে গিয়ে রাত দিন প্যানের কাছে বলছে যে এই করেন না, এই করো না, এই করো না দিদি, এই করো না। সব থেকে যে ডিসিপ্লিন বেশি ভঙ্গ করে সেই ডিসিপ্লিন কমিটির ইয়ে, যে পার্টির হয়ে কিছু করে না সেই আবার কোঅর্ডিনেটর হয়েছে তার জন্য। তারা আজকে মুর্শিদাবাদ জেলায় মমতা ব্যানার্জির হাত ধরেছে দু হাজার আঠারো সালে, যেই ববি হাকিমদের তেল মেরে ববি হাকিমদের কথাই তাদের গুরুত্ব আছে মুর্শিদাবাদ জেলায়। তার নাম অপূর্ব সরকার, তার নাম আবু তাহের খান, তার নাম খলিলুর রহমান। তা নেয়ার জায়গায় বলতে আমাকে সাসপেন্ড করে দেবে তো? আমি তৃণমূলের বিধায়ক ছাড়া আমি কোন পোস্টে আছি? খলিলুর রহমান একটা রাজনৈতিক লোকই না, সে পাকা ব্যবসাদার, সে কি করে চার চারটে পোস্ট পায়? বিধানসভার ভিতরে যদি ডেকোরাম মেনটেন করে চলি তাহলে এখানে পরিষদীয় মন্ত্রী আমাকে শোকজ করতে পারবে না, আমাকে এখানে বিধানসভার চিফ হুইপ এখানে কোনো শোকজ করতে পারবে না। পারবে কি? আপনারা বলুন, আপনারা সাংবাদিক, পারবে না আইনত। আমি তো সেখানে কিছু বলি না, বলছি না, কিন্তু বাইরে আমার মুখ বন্ধ করা যাবে না। যেহেতু তোমরা খাচ্ছ, তোমরা লুটছো, তোমাদের হাতে ঘা লাগবে। হুমায়ুন কবির খায়ও না, লুটে না। আমরা দলের তো আমাদের কোনো গুরুত্ব নাই। ববি হাকিমরাই তো বলছে হুমায়ুন কবিরের কোন কে যে কথা বলার। এখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তো বলছে যে হুমায়ুন কবির কে কথা বলা। তাহলে আমার বিরুদ্ধে আমার কথা বলারই যখন জায়গা নাই, দলেরই যখন কেউ নয়, তাহলে তাকে আবার শৃঙ্খলা কমিটির কোনো নোটিশ করার সুযোগ আছে বলে তো আমার জানা না। ববি হাকিম বলেছে হুমায়ুন কবিরের কথার কোনো গুরুত্ব নেই। তাহলে আমরা প্লেন একটা লোগো দিয়েছিল, ফর্ম বি দিয়েছিল, আমরা মানুষ ভোট দিয়েছে, আমরা জিতে গিয়েছি। তাহলে আমাদের কথার কোনো তো গুরুত্ব নেই। ছাব্বিশের ইলেকশনের আগে অনেক কিছু দেখতে পাবেন।